যে ভালোবাসা শুরু হয়েছিল পাহাড়ের কোলে হাসি মুখে সাজানো সংসার নিয়ে, হঠাৎ সেখানেই কি ছায়া ফেলল কোনো অদৃশ্য অভিমান? সোশ্যাল মিডিয়া কি ইঙ্গিত দিচ্ছে সম্পর্কের ফাটলের দিকে? একটা সময় ছিল যখন প্রতিটি মুহূর্তে ভালোবাসা উছলে উঠছিল নদীর মতো। পাহাড়ে হানিমুনের ছবি থেকে শুরু করে সংসারের মিষ্টি মুহূর্ত, অভিনেত্রী Sriparna Roy-এর ইনস্টাগ্রাম টাইমলাইনে ছিল শুধুই ভালোবাসার প্রতিচ্ছবি। কিন্তু আজ শূন্য, নিঃশব্দ প্রশ্নে ভরা। Sriparna Roy টেলিভিশনের এক পরিচিত মুখ। অভিনয় যেমন সাবলীল, বাস্তব জীবনে তেমনই পরিণত। বহু আগে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, তিনি চান একজন চিকিৎসককেই জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে, এবং কথা হিসেবে তাই করলেন। 2023 সালের 29শে নভেম্বর পছন্দের পাত্র দন্ত চিকিৎসক শুভদীপের সঙ্গে চার হাত এক হয় অভিনেত্রীর। তখন চারিদিকে শুভেচ্ছা, আলো, হাসি, শাড়ি পাঞ্জাবির ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তখন মনে হয়েছিল এ যেন এক রূপকথার গল্প। বিয়ের পরে অভিনয় জগৎ থেকে স্বেচ্ছায় বিরতি নেন শ্রীপর্ণা। বহু নায়িকাই হয়তো এমন সিদ্ধান্তে দ্বিধায় থাকেন, কিন্তু শ্রীপর্ণা ছিলেন স্পষ্ট। তিনি সংসারকে সময় দিতে চান, ভালোবাসায় ভরিয়ে দিতে চান সেই মানুষটিকে যাকে তিনি জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। আর সেই সময়ের প্রতিফলন মিলত তার সমাজ মাধ্যমে। কখনো পাহাড়ে হানিমুন, কখনো শুভদীপের সঙ্গে ঘরের ছোট ছোট মুহূর্ত, সবই ছিল তার ফলোয়ারদের সঙ্গে ভাগ করে নেওয়া। অনেকের চোখেই তারা ছিলেন আদর্শ জুটি। কিন্তু আজ যদি কেউ খোঁজ করেন সেই সব ছবি কোথায় গেল, হানিমুনের স্মৃতি, বিয়ের মুহূর্তগুলো, সংসারের রঙিন দিনগুলো, সব যেন হঠাৎ ভ্যানিশ হয়ে গেছে। শুধু একটি ভিডিও বাদে আর কিছুই নেই শুভদীপের সঙ্গে। এক সময়ের পোস্ট করা প্রেম ভরা ছবিগুলো, যেগুলো হাজার হাজার মানুষ লাইক করতেন, আজ আর তা নেই। নেই কোনো নতুন ছবি, নেই একসঙ্গে কাটানো কোনো মুহূর্তের ঝলক। এটা কি কেবলই অনলাইন পরিষ্কারের সিদ্ধান্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর মানসিক দূরত্ব? সম্প্রতি হয়েছে জামাই ষষ্ঠীর মতো একটি বিশেষ বাঙালি অনুষ্ঠান, যেটা সাধারণত জামাইকে কেন্দ্র করেই হয়।
অথচ শ্রীপর্ণা ছিলেন তার নিজের পরিবারের সঙ্গে শহরের বাইরে, কোথাও দেখা গেল না শুভদীপকে। হয়তো অনেকেই বলবেন ব্যস্ততা, সময়ের অভাব অথবা ছবি তোলার সুযোগ হয়নি, কিন্তু প্রশ্ন তো উঠবেই, পুরনো ছবিগুলো কেন মুছে ফেলা হলো? আজকের যুগে সোশ্যাল মিডিয়া এক ধরনের আইডেন্টিটি, এক ধরনের বিবৃতি। সেখানে যদি একে একে সব প্রেমের স্মৃতি মুছে যায়, তা কি নিছক ঘটনা, নাকি এক ধরনের স্পষ্ট বার্তা? একসময় যিনি ভালোবেসে প্রতিটা মুহূর্ত ভাগ করে নিয়েছিলেন, তিনি যদি হঠাৎ করে মুছে ফেলেন, তবে তো দর্শকদের মনে প্রশ্ন জাগবে, এটা কি তাহলে আলাদা কিছুর ইঙ্গিত দিচ্ছে, নাকি সাময়িক রাগ অভিমান, নাকি কোনো সিদ্ধান্তের পথে হাঁটছেন এই দম্পতি? সত্যি কথা বলতে কি, সম্পর্কে সবটুকু বোঝা যায় না ছবি দেখে। আবার সোশ্যাল মিডিয়ার শূন্যতাও ইঙ্গিত দেয় অনেক কিছু। এমন অনেক সেলিব্রিটি দম্পতি আছেন যারা ব্যক্তিগত সমস্যাকে লোকচক্ষুর আড়ালে রেখেছেন, আবার কেউ কেউ সাহস করে সামনে এনেছেন। শ্রীপর্ণা যদিও এখনো নীরব, কোনো পোস্ট নেই, কোনো ব্যাখ্যা নেই, নেই নীরবতা। এই নীরবতা কি ভাঙবে, নাকি সময়ের সঙ্গে সঙ্গে আরো দৃঢ় হবে, সেটাই এখন দেখার বিষয়। শ্রীপর্ণা ও শুভদীপের এই গল্পের পরিণতি ঠিক কি হতে চলেছে, আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।